আমরা ছিলাম দুই বান্ধবী, অনেকটা ক্লোজ, দুজন দুজনকে ছাড়া কিছুই বুঝতাম না। আমি না খেলে ও খেত না, ও না খেলে আমি খেতাম না, এমন একটা সম্পর্ক ছিল আমাদের। তো এইভাবে অনেক দিন কাটছিল। আর আমার চাইতেও ওর বয়সটা অনেকটাই বেশি, 7 বৎসর তো হবেই, 7 বৎসরের ওপরে নিচে না। ওর বয়সটা আমার চাইতে 7 বৎসরের উপরে। যাই হোক, মনের মিল থাকলে বয়সে তো আর কিছু হয় না, আর 7 বৎসর কোনো ব্যাপার না, ভালোবাসাটাই হলো আসল। তো এইভাবে দুজনে কাটছিল, অনেকটা বছর কাটালাম। হঠাৎ করে আমার হয়ে গেল বিয়ে। ও আমায় অনেকটা সাপোর্ট করতো, এতটাই সাপোর্ট করতো, ওর ঋণ কখনো শোধ করা যাবে না। তো সব দিকেই সাপোর্ট করতো ও আমাকে। আমি অনেকটা দূরে চলে গেলাম, ঢাকায় চলে গেলাম, আমারও সংসার হলো, জীবনের তাগিদায় চলে গেলাম ঢাকা শহর। এদিকে ও একা। তো ওর একটা সম্বন্ধ আসলো, সৌদি প্রবাসী টাকাওয়ালা ছেলে, গ্রামে বাড়িটা, যেহেতু দুজন দুজনকে পছন্দ হয়েছে। ওদের ফ্যামিলির থেকে প্রথমে মানতে চেয়েছিল না, তো আস্তে আস্তে আমরা বোঝানোর পরে মানলো। তো বিয়ে ঠিক হয়ে গেল, ফোনে ফোনে বিয়ে ওটা হলো। আস্তে আস্তে ও অনেকটা চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল, ওর কথাবার্তা অন্যরকম। আমি ফোন দিলে ও ফোনটা কেয়ার করতো না, ধরতো, কথাবার্তা তেমন একটা বলতো না। বিয়ে হয়ে গেছে তখন অন্যরকম একটা মন মেজাজ। তো ও আমাকে একদিন এমন একটা কথা বলল যা শুনে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল, যে টাকাই সব কিছু মানুষের। আজকে ওর হাজব্যান্ডের টাকা আছে, নতুন নতুন বিয়ে হয়েছে, ওর কথাবার্তার ধরন অন্যরকম হয়ে গেছে। যার সাথে এতটা বছর কাটালাম, সে আজ হঠাৎ করে অন্যরকম ভাষায় কথা বলে, অনেকটা পরিবর্তন আসছে। তো কথাটা শুনে আমার অনেকটা আঘাত লাগছে, অনেকটা। আমার হাজব্যান্ডের যেমন কামাই ইনকাম, আমার ওই রকমই চলতে হবে, আমার তো আর অন্যেরটা দেখলে হবে না।
তো অনেকটা কষ্ট পেলাম। আস্তে আস্তে ওর থেকে আমি দূরে সরে গেলাম, সরে গেলাম। অনেক দিনের বন্ধুত্ব, ভালোবাসা ধীরে ধীরে শেষ হয়ে গেল আমাদের ভালোবাসাটা। তো আমি এক পর্যায়ে ওর সাথে কথা বলাই বন্ধ করে দিলাম, কেননা ওর সাথে এখন আমার মিল খায় না। ওর হাজব্যান্ড সৌদি প্রবাসী আর আমার হাজব্যান্ড গার্মেন্টস চাকরিজীবী। তো কী করব, অনেকটা দূরত্ব নিজেরে নিজে পাল্টিয়ে ফেললাম। অনেকটা ভালোবাসে আমাকে, ও অনেকটা ভালোবাসে আমাকে। আজকে 12-13 বছর হয়ে গেল ওর সাথে আমার সম্পর্কটা নেই, কথা বলি না দুজন দুজন, কিন্তু অনেকটা মিস করি। ও আমাকে অনেক মিস করে, আমিও অনেক মিস করি। ও আমার কথা ভেবে ভেবে কান্না করে, এখনও কান্না করে, কিন্তু আমি কান্না করি না। নিজেকে শক্ত করে নিয়েছি, অনেকটা মানিয়ে নিয়েছি, কেননা নিজেকে শক্ত থাকতে হবে। চোখের পানি অনেক ফেলেছি, কোনো লাভ নেই। তো মিস করি, ও আমাকে অনেক মিস করে, আমিও ওকে অনেক মিস করি। তো দূরত্বটা অনেকটা দূরত্ব হয়ে গেছে, অনেকটা বছর কেটে গেছে। জানি না কবে দেখা হবে, কি আজও কথা, আদৌ কি কথা বলবো কি বলবো না, সেটা সময়ের সাথে সাথে সময়ই বলে দেবে।